ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণার পর একেবারে নীরব নেতানিয়াহু। ইসরায়েল ও ইরান একটি সম্পূর্ণ ও সার্থক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে সামাজিক মাধ্যমে দেওয়া এক ঘোষণায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন। তবে এখনও পর্যন্ত ইসরায়েল বা ইরানের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে যুদ্ধবিরতির বিষয়টি নিশ্চিত করা হয়নি। এছাড়া ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণার পর থেকে একেবারে নীরব রয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। মঙ্গলবার 24 জুন এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলেন, ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলে ও ইরানের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণা দেওয়ার পর বেশ কয়েক ঘন্টা পেরিয়ে গেলেও এ বিষয়ে কোনো মন্তব্য করেনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ইসরায়েলি সংবাদ মাধ্যমে জেরুজালেমের পোস্টের খবরে বলা হয়েছে, সোমবার রাত গভীর পর্যন্ত নিরাপত্তা মন্ত্রিসভার এক বিশেষ বৈঠক করেন। ওই বৈঠকে তিনি মন্ত্রীদের বলেন, তারা যেন যুদ্ধবিরতি নিয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য না করেন। অন্যদিকে ইরান জানিয়ে দিয়েছে, যদি ইসরায়েল তাদের ওপর হামলা বন্ধ করে তাহলে ইরানও প্রতিশোধমূলক হামলা বন্ধ করবে। তবে যুদ্ধবিরতি ঘোষণার পরও ইসরায়েল লক্ষ্য করে একাধিক দফায় দফায় চালানো হয়েছে। ইরানের হামলায় ইসরায়েলের বিয়ারশেবা শহরে এ পর্যন্ত অন্তত 3 জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। এদিকে ইসরায়েলি কর্তৃপক্ষ এখনও আনুষ্ঠানিকভাবে যুদ্ধবিরতির ব্যাপারে কিছু জানায়নি। ফলে পরিস্থিতি এখনও অস্থির ও অনিশ্চিত বলে মনে করা হচ্ছে।